Hello, দেখছেন ইউথ কর্নার cyber সাবধানী, আমি সম্প্রীতি আপনাদের সঙ্গে, আর আজ ভীষণ একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, যেখানেই যান, ধরুন হোটেল বলুন, কোথাও খেতে গেলেন, বাইরে ঘুরতে গেলেন, একটা খুব সুন্দর জায়গা, সবসময় মনে হয় না একটু ফ্রি ওয়াইফাই অ্যাভেল করি। তো এই ফ্রি ওয়াইফাই একটা পাসওয়ার্ড চেয়ে নেওয়া তাদের কাছ থেকে দিয়ে সেই ফ্রি ওয়াইফাই অ্যাভেল করা, বা অনেকেই আমরা দেখি অনেক রেস্তোরাঁর সামনে, ক্যাফেটেরিয়ার সামনে লম্বা করে লাইন দিয়ে বসে সেখানে ওয়াইফাই সমস্ত কিছু আপডেট হচ্ছে, অর্থাৎ সেই ওয়াইফাইটা আমরা অ্যাভেল করছি বা ইউজ করছি। কিন্তু এই ওয়াইফাই ইউজ করা থেকে কি ধরনের বিপদ আমরা ডেকে আনছি সেটাই আমরা আজকে জানবো। আমরা জানবো, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন cyber এক্সপার্ট শ্যামজিৎ মুখোপাধ্যায়। শ্যামজিৎ, স্বাগত জি চব্বিশ ঘন্টায়।
Thank you.
Shyamjit, free এর জিনিস পেতে কার না ভালো লাগে?
না না, সে তো ঠিকই, কিন্তু মানে if you think if you avail some free product, then you are also a product.
হ্যাঁ, অফকোর্স,
So এখানে যে মেন যে ভয়ানক যে জিনিসটা আমরা দেখতে পারি, আমরা সব জায়গায় সাধারণ মানুষ যেখানে যাই সবার আগে প্রথমে যখন কোনো একটা হোটেলও বুক করি দেখি যেখানে ফ্রি ওয়াইফাই আছে কিনা।
অ্যাবসলিউটলি। এবং সেখানে অপশনটাও মেনশন করা থাকে ফ্রি ওয়াইফাই অ্যাভেলেবল।
এয়ারপোর্টে মেনশন থাকে এখন বিভিন্ন ওয়েবসাইটগুলো, একদম একদম।
হুম হুম
এবং তারপর বিভিন্ন রেস্তোরাঁ হতে পারে, তুমি অলরেডি বললে, এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন, রেলওয়ে, সব জায়গায়।
হুম বিভিন্ন মলের বিভিন্ন ইয়েতে, হুম,
এবার আমরা গিয়ে কি করছি, একটা ওয়াইফাই কানেক্ট করছি, কিন্তু তার উৎস, তারা সেটা কে কন্ট্রোল করছে, সেই ওয়াইফাইটা কারা শেয়ার করছে জানি না। বিভিন্ন রেস্তোরাঁয় গিয়ে আমরা তাদের নামের ওয়াইফাইগুলো পাই এবং সাথে সাথে সেগুলো কানেক্ট করে ইউজ করতে শুরু করে দিই।
বা নামি দামি ক্যাফেটেরিয়াতে গিয়ে, হুম হুম
হ্যাঁ, বিভিন্ন জায়গায়, মানে হোটেল হতে পারে, সেটা রেস্তোরাঁ হতে পারে বা ক্যাফেটেরিয়া, যে কোনো জায়গায় গিয়ে আমরা ওটা শুরু করে দিই এবং সেটা অ্যাভেল করি। এবং বেশিরভাগ ক্ষেত্রে এয়ারপোর্টে গিয়ে কিন্তু সবার আগে খুঁজি কোথায় ফ্রি ওয়াইফাই জোন আছে।
হুম
এবার এই বিপদটা কি হতে পারে, এই একটা ফ্রি ওয়াইফাইতে কানেক্ট করে আমার এন্টায়ার ফোন হ্যাকড হয়ে যেতে পারে। এবং এবং সেটা বলতে গেলে মানে পুরো রিপ্লে বলতে গেলে it's like আ, মানে আমি যখন কানেক্ট করছি এন্টায়ার ফোনের অ্যাক্সেস একটা অন্য, যে যারা এই ওয়াইফাইগুলো কানেক্ট করছে, মানে যারা কন্ট্রোল করছে, যে অ্যাডমিন প্যানেল, তারা পুরো অ্যাক্সেস পেতে পারে এবং সেখান থেকে আপনার যাবতীয় ফোনের তথ্য চুরি হয়ে যেতে পারে।
সে কি,
লাইক আপনার যে ডেটা, আমরা যেটাকে ছবিটাকেও ডেটা হিসেবেই ধরি, তো সেই এন্টায়ার ডেটা কেউ পুরো ক্লোন করে তুলে নিতে পারে এবং সেখান থেকে সেই ডেটাগুলোর মিসইউজ শুরু হবে।
হুম
এবং বুঝতে হবে যে ফোনে আমি ফ্রি ওয়াইফাই ইউজ করছি সেই ফোনে আমার ব্যাংকের এফডি টাকা অ্যাপ্লিকেশনটাও লিঙ্কড, জিপেটাও লিঙ্কড, এভরিথিং লিঙ্ক, সব ব্যাংক থেকে শুরু করে সব ইম্পর্টেন্ট, এমনকি অফিসের ডকুমেন্টস, অফিসের ইমেল আইডি, মানে যেগুলো মানে একটা একটা বেশিরভাগ মানুষই তার অফিসের ইমেল অ্যান্ড অলগুলো তার ফোনেই রেখে দেয় এবং সেটা একটা এন্টায়ার ব্যাকবোন কোম্পানির।
হুম একদম, হুম মেল আইডি ওপেন থাকে রীতিমতো।
সেক্ষেত্রে একটা আপনার অজান্তে একটা ভুল একটা কোম্পানির ক্ষেত্রে বিপদ এনে দিতে পারে, তার সাথে সাথে আপনার জবেরও বিপদ এনে দিতে পারে। কারণ যে মুহূর্তে ইনভেস্টিগেশন শুরু হবে দেখবে আপনার সেই ইমেল আইডি থেকেই জিনিসপত্রগুলো হয়েছে সেখান থেকে ডেটাগুলো চুরি হয়েছে, ডেফিনেটলি আইডেন্টিফাই হবে এবং সেখানে কিন্তু ভয়ানক হতে পারে।
হুম
সুতরাং আমি বলবো যে কোনো ফ্রি ওয়াইফাই জোনকে একটা জিনিসকে নিজের কাছে মনে করা যে খুব ভালো আনন্দ করছি, ফোনটা আপডেট করে নিচ্ছি, কিন্তু ওটাই কিন্তু নিজের বিপদের মেন কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং সবসময় এইসব ফ্রি ওয়াইফাই জোনগুলোকে এড়িয়ে চলা উচিত। যে কোনো ওয়াইফাই জোন ফ্রিতে থাকলে সবসময় অমিট করুন, নিজের নেটে ইউজ করুন, বা যেখানে কনফিডেন্সিয়ালিটি রয়েছে এবং আপনি জানেন, আপনার জানা যে এই ওয়াইফাইতে কানেক্ট করলে আপনার সেরকম সমস্যা কিছু হবে না, তবেই সেখানে কানেক্ট করে, আদারওয়াইজ এগুলো ইগনোর করুন। এটাই আপনার, এমনকি বিভিন্ন কলেজে যে ওয়াইফাইগুলো আছে আপনি বুঝতে পারবেন না, বিভিন্ন কলেজে আমরা যখন যাই তো গিয়ে দেখি এরকম ফেক সেম ওয়াইফাই ক্রিয়েট করে নিয়ে বসে যাতে ক্রিয়েট করে, মানে তারা তো এত কিছু করে না, তারা তো এত ভয়ানক কিছু করে না, জাস্ট তার প্লেইং এ প্র্যাঙ্ক, এখন যেটা ভেরি ফেমাস, এই কানেক্ট করেছে, এই দেখ কি করছে না করছে, প্র্যাঙ্ক এরকম প্রচুর বার আমাদের এইসব আমাদের চোখে পড়েছে অ্যান্ড অল।
হুম হুম সেম আইডি দিয়ে। হুম
সুতরাং মানে আপনি যখন মনে করছেন একটা ফ্রি ওয়াইফাই আপনার খুব সাহায্যের কারণ হচ্ছে, কিন্তু ওটাই আপনার ফোনের হ্যাক হওয়ার মূল কারণ হচ্ছে। সুতরাং এগুলো এড়িয়ে চলুন, তবেই আপনার ফোনকে সুরক্ষিত রাখতে পারবেন। আমরা যে দুদিন অন্তর অন্তর স্ট্যাটাস দিয়ে আমার ফোন হ্যাক হয়ে গেছে, Facebook এ স্ট্যাটাস দিয়ে সবাইকে জানাচ্ছি কী করবো জানতে পারছি না, এগুলো ভেরি পপুলার রাইট now.
হুম হুম হুম
তো সেটা বুঝতে হবে যে হ্যাকের কারণটা কি অন্য কেউ না নিজেই নিজের ফাঁদে পাটা দিয়ে আমি নিজে ফেসেছি। থাকুন তো ডেফিনেটলি আমি এটা অনেক সময় আমরা বলে থাকি, কিন্তু সাধারণ মানুষ কানেক্ট করতে পারে না যে এগুলো আদৌ হওয়া সম্ভব কিনা। ডেফিনেটলি আমি আজকে তার ডেমোটা দেখাবো এবং আপনারা বুঝতে পারবেন যে এই ফ্রি ওয়াইফাইগুলোতে কানেক্ট করে আপনার জীবনে কত বড় বিপদ নিয়ে আসছে।
আচ্ছা, এটা কি ওই ডিভাইসটা?
হ্যাঁ, এটাই হচ্ছে সেই ডিভাইসটা যেটা একটা ছোট জিনিস বানানো হয়েছে জাস্ট ফর ডেমনস্ট্রেশন।
হুম
এটা রেপ্লিকা, বিভিন্ন কাজে আমাদের ক্ষেত্রে এগুলো লাগে, তো এটা মানুষ যাতে বিপদে না পড়ে ফর সুরক্ষা পারপাস আমরা এটা ক্রিয়েট করেছি এবং এটা আমি আজকে দেখাবো, এটা কানেক্ট করে শেয়ার করব। এটা কিছু একটা নামই, একটি রেস্তোরাঁর নামে ওয়াইফাইটা ক্লিক করে যাতে মানুষ কানেক্ট করতে পারে এবং সেখানে কানেক্ট করার পর কি হয় মানুষ দেখতে পাবে সেটা, ঠিক আছে।
আমরা দেখি এবার।
তো এই যে ডিভাইসটা রয়েছে, তো আমি ডিভাইসটা এখানে কানেক্ট করে ওয়াইফাইয়ের মতো এই এটা কাজ করা শুরু করেছে, ওয়াইফাইয়ের মধ্যে এটাকে শেয়ার করব। হ্যাঁ, এটা একটা ওয়াইফাইয়ের নাম দেওয়া রয়েছে, এখানে আমার কানেক্ট নেই, আমি ওয়াইফাইতে গিয়ে ওয়াইফাইটা ওপেন করলাম। অন করার পর এখানে আমি একটা রেস্তোরাঁর নামেই এটি করেছি। তো এটা কানেক্ট করার সাথে সাথে দেখবেন অটোমেটিক আমার যে প্রবলেমটা ঘটছে সিস্টেমে সেটা শো করে দেবে। যেহেতু আমি অলরেডি এটা ফর অ্যাওয়ারনেসের জন্য এটা বানানো হয়েছে, এই যে আমার অটোমেটিক্যালি উইদাউট এনি টাচ খুলে গেল এবং এটা চলে এলো। যেভাবে আমরা ফ্রি ওয়াইফাই কানেক্ট করলে অ্যাক্সেস পাওয়া যায়, এবং এখানে কিন্তু ডিভাইসে দেখিয়ে দিল যে নীলাংশু নামে একজন আপনার ওয়েবসাইটটা মানে আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে হ্যাক করে নিয়েছে। এটা জাস্ট নোটিফিকেশান দিয়ে দিল, কিন্তু বাকি অন্যান্য ক্ষেত্রে অটোমেটিক্যালি সিস্টেমের অ্যাক্সেস নিয়ে নেবে আপনার অজান্তেই। তো এভাবেই মানুষ সুরক্ষিত থাকুক, যাতে এই ফ্রি ওয়াইফাইগুলো থেকে এড়িয়ে চলুন, তবে আপনি আপনার আপনার সহ আপনার ফোনকে সুরক্ষিত রাখতে পারবেন। এটুকু মাথায় রাখবেন, আপনার ফোনে কিন্তু আপনার ইম্পর্টেন্ট প্রাইভেট ফটো থেকে শুরু করে আপনার ব্যাংক, আপনার যাবতীয় অফিসের তথ্য সব কিছু স্টোর আছে। সুতরাং এগুলো ফ্রিতে কাউকে ডোনেট করবেন না, এই ধরনের ফ্রি ওয়াইফাইগুলোতে কানেক্ট করে সুরক্ষিত থাকুন। যথেষ্টভাবে ভয়ানক একটা দিন আসছে, এই ফ্রি ওয়াইফাইয়ের মাধ্যমে প্রচুর লোক ফেসেছে, মানুষ বুঝতেও পারেনি কখন তার ডেটা চলে গেছে বা ডোনেট, মানে অ্যাকচুয়ালি এটা চলে যায়নি, সে নিজেই সবগুলোতে কানেক্ট করে সেই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করে।
আর তুমি একটা কথা বলছো donate, this is very interesting, মানে আমি নিজের তরফ থেকেই একেবারে মুক্ত হস্তে দান করুন টাইপের করে দিচ্ছি।
হ্যাঁ একদম একদম নিজের তথ্যগুলো তো মানুষ সহজে দেখুন, যেমন বিজ্ঞান রয়েছে, এগুলো যে সবসময় যে cyber মানে হ্যাকার্সরা সবসময় আপনাকে হ্যাক করতে পারবে না, সেখানে there is many security is there.
হুম
কিন্তু আমরা কি করছি, আমরা তাদেরকে মানে কল করছি যে আসো আমার ডিভাইসটা নেওয়ার জন্য।
হুম
এই যদি আমি কানেক্ট না করতাম, no one can access my phone, কিন্তু আমরা এই কানেক্ট করে তাকে বুঝিয়ে দিচ্ছি, এবং সেটা কানেক্ট করার পর আমরা ক্রুশিয়াল জিনিসগুলো ইউজ করি, লাইক my WhatsApp chat করছি, সেখানে প্রাইভেট ডেটা শেয়ার হচ্ছে, এমনকি আমার ফোনের গ্যালারি খুলে ফটো শেয়ার করছি, মানে এই যাবতীয় তথ্যের অ্যাক্সেস তো আমি দিয়ে দিচ্ছি, সেখানেই তো বিপদ মানুষ নিজে নিজেকে ডেকে নিয়ে আসে।
hmm হুম হুম
তো এটা দেওয়াটাকে আমি দান বলেই মনে করি, এবং it's a really donate. আমি যদি না কানেক্ট করতাম আমার কোনোদিন এই বিপদ হতো না। যতদিন না মানুষ এইটা বুঝতে পারবে ততদিন এই বিপদ আসবে, সে বুঝতে পারবে না কেন তার ফোন থেকে তথ্য চুরি হয়েছে।
এইরকম যদি সিচুয়েশনে পড়ে যায়, এবং মোস্ট অফ the cases আমরা দেখেছি, তোমার আমার পরিচিত অনেকজনেরও এই ধরনের শিকার হয়েছে প্রতারণার, এবং সেখানে নামি দামি চিকিৎসক যেমন রয়েছেন, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে লয়ার থেকে শুরু করে অনেকেই রয়েছেন এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন।
হুম, একদম। অনেকে অনেক হয়।
তো এই ধরনের যদি কেউ প্রতারণার ফাঁদে পড়ে যান, তারপর তাহলে কি করা যায়?
দেখো একটা জিনিস বলে দিই, এই কিছু ক্ষেত্রে এমন ডেটা ফিরিয়ে আনা সম্ভব। আমার যদি ডেটাটা চলেই যায়, আমি হয়তো উৎসটা বুঝতে পারবো কোথায় গেছে, ইন ফিউচার যদি ইনভেস্টিগেশন বা ফরেন্সিক হয় বুঝতে পারবো যে এইভাবে জিনিসটা গেছে, যা চলে গেছে সেটা তো ফিরিয়ে আনার এই ডিজিটাল ওয়ার্ল্ডে কোনো জায়গা নেই।
হুম
তো যাতে এই এটা দেখানোর একটি কারণ, সাধারণ মানুষ যাতে বুঝতে পেরে এই জিনিসগুলোকে এড়িয়ে চলে।
হুম
আদারওয়াইজ একবার যদি চলে যায়, আমরা মনে করি মানুষের টাকা চলে গেছে, কিছু জিনিস ফেরানো যায় যেটা আমি বলছি, সেটা সিজ করে আমরা ব্যাংকের থেকে নানা উপায় যেগুলো আমরা ট্রিক্স ইউজ করি ইউজ করে মানুষের টাকা ফেরত আনছি, অনেকের টাকা আনছি, কিন্তু তার একটা সার্টেন ক্রাইটেরিয়া বা পলিসি রয়েছে, সেটা মেনটেন করেই আমাদের করতে হয়।
হুম হুম
কিন্তু এই ক্ষেত্রে যে নর্মাল ডেটা, এটা তো সেকেন্ডের মাধ্যমে চলে যাচ্ছে, সেখানে ফিরিয়ে আনে এই এই ক্ষেত্রে যদি আমার ফোনের গ্যালারির ফটো কারোর কাছে চলে যায়, আমি তো না তাকে আইডেন্টিফাই, আমি তো ওয়াইফাইটার নাম জানি, তাকে তো জানি না কে ওয়াইফাইটা ক্রিয়েট করেছে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম
সুতরাং যাতে এখান থেকে বাঁচার কোনো উপায় নেই যদি একবার চলে যায়, যাতে মানুষ বিপদ না ঘট পড়ে তার জন্য এই ডেমনস্ট্রেশন এবং বোঝানো যাতে এই বিপদটা না হয়, এই জায়গায় মানুষ নিজে ফাঁদে পাটা না দেয়, এটাই হচ্ছে বিষয়, আর কিছুই নয়। চলে গেলে এই ক্ষেত্রে ডেটা চলে গেলে ফেরানোর কোনো জায়গা নেই, খুবই মুশকিল।
হুম অনেক ধন্যবাদ সাম্যজিৎ আমাদের সঙ্গে কথা বলার জন্য। cyber এক্সপার্ট সাম্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। সতর্ক হন, সবার আগে নিজে সতর্ক হন। ফ্রিতে পাচ্ছি ওয়াইফাই, তার জন্য ইউজ করছি, নৈব নৈব চ, একদম না, স্ট্রিক্টলি না। নিজের মোবাইলে যেটুকু ডেটা রয়েছে সেটাই ইউজ করুন, ডেটা কানেকশন থেকে সতর্ক হন। কারণ যেরকম সাম্যজিৎ আমাদের সামনে তুলে ধরলেন যে আপনার এই যে সমস্ত ব্যক্তিগত নথি, সেটা ব্যাংক রিলেটেড ডকুমেন্টস হোক, আপনার মেল রিলেটেড ডকুমেন্টস হোক, বা আপনার নিজস্ব ফটো হোক, ভিডিওস হোক, সমস্ত কিছু কিন্তু অন্যের কাছে চলে যেতে পারে এবং একবার এই জিনিস হয়ে গেলে আর কিন্তু সম্ভব নয় ফেরানো। আপনি কমপ্লেন করতে পারেন, আপনার লজ হওয়া কমপ্লেনের উপর ইনকোয়ারি হতে পারে, ইনভেস্টিগেশন হতে পারে, কিন্তু আপনার চলে যাওয়া ডকুমেন্টস আর আপনি ফেরত পাবেন না। তাই এই ধরনের প্রতারণার শিকার হওয়ার আগে সতর্ক হন, সাবধান থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।